সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দয়ায় আমিও ভালো আছি।
আমরা
দর্শক, আজকে বহুদিন পরে চলে আসলাম পাঁচবিবির হাটে কিছু বাচ্চা মহিষের ভিডিও করার জন্য। তো আসার পরে দেখতেছি প্রচুর পরিমাণে বাচ্চার আমদানি আজকে, প্রচুর পরিমাণে, না দেখলে বিশ্বাস করতে পারো না। এই যে দেখেন কত পরিমাণে বাচ্চা মহিষের আমদানি। ইনশাল্লাহ যতটুকু পারি আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করতেছি। দর্শক, এই যে সর্বপ্রথম একটু কালেকশনটা দেখাই নেই।
ভাইয়া, এই বাচ্চাগুলোর জোড়া দাম কেমন যাচ্ছে?
এই দেখেন প্রচুর পরিমাণে আমদানি। ইনশাল্লাহ দেখি আমরা একটু
কেমন বলে একটু বলবেন?
ভাইয়ের কাছ থেকে।
1,45,000 পর্যন্ত দাম বলতেছে। দর্শক আমরা শুনছি ফার্স্টের যে জোড়াটি আমরা দরদাম জানানোর চেষ্টা করলাম। তো আজকে অনেক বাচ্চা রয়েছে, আমরা এক এক করে জানবো কেমন রেট।
তো ভাইয়ের চাওয়া দাম ভাই 1,70,000 না? 1,70,000, 45,000 টাকা পর্যন্ত দাম লাগতেছে আজকে বাজারে। ভাই বেচা বিক্রি কি দু এক জোড়া হয়েছে নাকি এখনো হয় নাই? তবে দরদাম চলতেছে, আশা করা যায় বিক্রি হবে ইনশাল্লাহ। ভাই বিক্রি হবে, প্রচুর পরিমাণ তো কালেকশন ভাই আজকে, কালেকশনে কোনো কমতি নাই। এই দেখেন দর্শক, আমি সামনে থেকে একটু দেখাই নি, প্রচুর পরিমাণে আছে।
এ পাশে যে
এই দেখেন
1,70,000 দাম চাওয়া, কেমন বলছে? এখনো দরদাম বলে নাই কেউ, তাই না? 70 দাম চাচ্ছে, এখনো দরদাম বলে নাই।
ভাই, এগুলা তো সবগুলা ছেলে বাচ্চা না? সবগুলা ছেলে বাচ্চা। এই জোড়া 1,70,000 চাচ্ছেন, বেচা বিক্রি কত ফিক্স?
এই পাগলা
150।
150 হলে বেচা বিক্রি হবে। ভাই বয়সে কেমন ভাই এগুলা? অরিজিনাল যেটা বয়স সেটা বলবেন।
5 মাস।
5 মাস বয়স না? এগুলা তো আর সমস্যা হবে না তেমন খাবারে। 5 মাস বয়স আছে অরিজিনাল।
একবারে দুইজন ওই পাড়ায়
এই দেখি এদিকে একটু আর একটু সামনে থেকে কালেকশন ধর,
দেখছি এক জোড়া তো বাল 150, কালো জোড়া 150 হইলাম, দাঁড়াও
এত পরিমাণে বাচ্চার কালেকশন। এই দুই জোড়া বাচ্চার দাম জানাইছি আমরা, এরপরে দেখি সামনেগুলা।
তো আমরা জানবো আরো অনেক মহিষ রয়েছে, সেগুলি নিয়ে কথা বলবো। তো আমার সাইটে আরেকটি চ্যানেলে ভিডিও চলছে, তো আপনারাও সেই চ্যানেলটি ঘুরে আসবেন। চ্যানেলটির নাম কৃষি বাজার, কৃষি বাংলা জয়পুরহাট।
কৃষি বাংলা জয়পুর
কৃষি বাংলা জয়পুরহাট এই চ্যানেলেও আপনারা এই ধরনের মহিষের আপডেট তথ্যগুলি পেয়ে যাবেন। তো আপনারা ভিডিওটি আমারটা যদি দেখেন, দেখার পরে চাইলে ওই চ্যানেলটাও ঘুরে দেখবেন, অনেক ভালো লাগবে। চলুন আমরা দরদাম সম্পর্কে ধারণা দেবো। এই ছোট দুটির কেমন দাম চাচ্ছেন? 1,60,000 টাকা দাম চাচ্ছেন।
1,60,000 টাকা,
এটার বয়স কেমন হয়েছে? 4 মাস।
4 মাস বয়স,
দাম কেমন বলছে?
এখনো দরদাম হয় নাই।
এখনো দরদাম হয় নাই। আচ্ছা জানলাম। এ পাশে 3 জোড়া, তার পাশেরটা কেমন দাম চাচ্ছেন?
এক জোড়া
এগুলি সব পুরাই সেম সেম দাম হয় না, একটু কম বেশি রয়েছে। দর্শক আমরা শুনছি কম বেশি রয়েছে।
তো ভাই আপনার কোন কোন জোড়ার দাম হয়েছে আপাতত? ওই প্রথম ফার্স্ট যে জোড়া আছে এই জোড়াটার দাম হয়েছে, একটা জোড়ার দাম হয়েছে না? একটা জোড়ার দাম হয়েছে।
তো দর্শক আমার ভিডিও শেষে একটা ভাইয়ের সঙ্গে কথা বলতে পারি আমরা, কারণ একটা ভাই এ ধরনের মহিষ 20 জোড়া নিতে চাইছিল, তো তার সঙ্গে কথা বলবো।
ওই যে ওই বাচ্চা দুটোর দাম শোন, ওই জোড়া, ওই জোড়াটা ভাই কি ওই জোড়া আপনার? হ্যাঁ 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 ভাই
তিনি প্রবাসে থাকেন, অবশ্যই তার সঙ্গে কথা বলবো আমি। দেখি ভিডিও শেষে
এখান থেকে। ভাই এই দুটো বাচ্চার দাম কেমন রাখা হয়েছে ভাই? এটা বিনটা, এটার দাম চা হচ্ছে 1,40,000।
1,40,000, এই জোড়াটা 1,40,000, আর এটা হলো
আর এটা হচ্ছে সিঙ্গেল বাচ্চা আছে, সিঙ্গেল একটা বাচ্চা আছে।
সিঙ্গেল
তো সিঙ্গেল বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন ভাই? 80,000 টাকা।
80,000 টাকা দাম চাচ্ছে,
সিঙ্গেলে রাখা যাবে তো ভাই বাসায় নিয়ে? সিঙ্গেল বাচ্চা বাসায় রাখা যাবে না?
সিঙ্গেল 80,000 চাচ্ছেন। এই এক পিস মোটামুটি বেশ ভালো রয়েছে, বাচ্চাগুলির আজকে অনেক ভালো রয়েছে।
সিঙ্গেল বাচ্চাটা 80,000 টাকা চাচ্ছে। ভাই এগুলা জাতে কি ভাই? দেশি জাত না?
এগুলি হেরিমপুরি জাত বলা হয়, হেরিমপুরি। এই জাতটার নাম হলো হেরিমপুরি, উত্তরাবাদের বাচ্চা বলা হয়। আমাদের আঞ্চলিক বাংলা ভাষা আমরা এই ভাষাগুলি বলে থাকি। তো যে যে নামে অবশ্যই
তো দর্শক ভিডিও শেষে আমরা অবশ্যই ডিসপ্লেতে নাম্বারটা দিয়ে দিব ভাইদের, আপনারা চাইলে যোগাযোগ করে ভাইদের সঙ্গে কথা বলে আপনারা এই ধরনের বাচ্চা কালেকশন করতে পারেন।
পরিচিত দেন। তো আমরা চেষ্টা করছি মহিষের বাচ্চাগুলি দেখানোর জন্য এবং দরদাম জানাবো। তো ইনশাল্লাহ ও পাশে দুটো বাচ্চা বাইরে করছে কাস্টমার, আমরা সেই বাচ্চা দুটি
এই যে এখানে এক জোড়া বাচ্চা বের করে নেওয়া হয়েছে,
বেটার কোয়ালিটির এই দুটি 61, এক টাকা কম নাই।
এই যে
আপনি বন্ধ করুন। না না, আপনার জন্য কইছি, আর নাহলে ভেঙে দাম 70, যেটা চাচ্ছি 70 হলে নেন, নাহলে বাদ দেন।
1,68,000 টাকা দাম বলতেছে। তিনি চাচ্ছেন 70,000,
1,61,000 টাকা।
এ ভাই না ভাই, মাবুর ভাই কোন
ভাই চাচ্ছেন 70,000। আর
আর চাচা যাচ্ছে 70,000 টাকা।
করে না না না, এ না,
এই যে ব্যাপারী চাচা 70,000 টাকা দাম চাচ্ছে।
এ ভাই আমি কইছি তো
আমরা শুনছি। তো এখানে আরো কয়েক জোড়া কিনছেন, আমরা দেখানোর চেষ্টা করবো সেগুলো।
কিনা বাচ্চাও আছে মোটামুটি, বাচ্চা দুটা কালেকশন কোয়ালিটি ভালো, সুন্দর শৌখিন বলা যায়।
ভালো বাচ্চাগুলি দেখতে অনেক সুন্দর এবং শৌখিন জাতের এই বাচ্চাগুলি। এই বাচ্চাগুলি যখন 2 বছর বয়স হয়ে যাবে, পার পিসে 8 থেকে 10 মণ ওজন এই মহিষের বাচ্চাগুলির 2 বছর বয়স হওয়ার পর।
1,61,000 টাকা দিচ্ছে না, টানাটানি চলতিছে,
তো এখানে মহিষ নিয়ে হিসাবে কথা চলছে।
টানাটানি চলতিছে দর্শক দেখেন বাচ্চা নিয়ে
আমরা দেখানোর চেষ্টা করছি যে দুটি চ্যানেল আমরা একসঙ্গে ভিডিও করতেছি বা দেখানোর চেষ্টা করতেছি, যে যেখান থেকেই দেখবেন ভিডিওটি, আমার ভিডিওটি দেখা শেষে অবশ্যই ওই চ্যানেলটার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ, ভালো লাগবে।
টানাটানি চলতিছে এই মুহূর্তে। 61,000 টাকা, 9,000 টাকা মারামারি, 9,000 টাকা মারামারি,
না না, ঠিক আছে, আমি এখন ছাড়িয়ে দিলে খাও শুন
দেখেন এই বাচ্চাগুলি নিয়ে কত দর্শক এখানে দাঁড়ায় রয়েছে এটা ক্রয় করার দৃশ্যটি দেখার জন্য। আমরাও দেখছি কেমন চলছে বা কেমন।
জানি না লাস্টে কত টাকায় বিক্রি হবে।
ওই 66 চাইছে, আপনি 65
66 চাইছে, দরদাম চলতিছে, দেখা যাক কি হতে পারে অবশেষে।
66 চাইছে আর 61 দাম বলছে, 5,000 টাকা কম বেশ রয়েছে এখন বর্তমান আমরা শুনছি বা দেখছি 5,000 টাকা কম বেশ রয়েছে। আমরা একটু তারপরে জানবো বিক্রয় হওয়ার অবশ্যই জানানোর চেষ্টা করব।
এখন আমি ওই বন্ধু মানুষ।
সে 63-তে মারছে,
63-তে অবশেষে বিক্রয় হয়ে গেল।
বিক্রয় হয়ে গেল সরাসরি
ভাই একটুখানি দেখি কাকা, অবশেষে 63,000 টাকা বিক্রয়,
63,000 টাকায় বিক্রি হয়ে গেল অবশেষে বাচ্চা দুইটা, 1,63,000।
63,000 টাকা মহিষের বাচ্চা দেখানোর চেষ্টা করতেছি, এখানে অনেক লোককে নিয়ে আসা হয়েছে।
এই যে সাপের জন্য নিয়ে আসা হয়েছে,
তো চলুন আরো যেগুলি রয়েছে সেগুলি দেখাবো ইনশাল্লাহ আপনাদের মাঝে। তোমরা মহিষ আমরা জানি না এটা কথা।
এই যে আরেক জোড়া বাচ্চা নেওয়া হয়েছে,
আপনাগুলো নিয়ে আসছেন কই? আচ্ছা যাচ্ছে তো। তো দেখেন আমার পরিচিত এক ভাই এই মহিষ এই হাট থেকে কিনছেন, ভাইয়ের সঙ্গে কিছু কথা বলবো।
বাচ্চা দুইটা ক্রয় করছে।
অবশ্যই আপনারা ভাইয়ের কথাগুলো ফলো করবেন, তাহলে যারা নতুন যারা মহিষ পালতে যাচ্ছেন তাদের জন্য অনেক উপকার হবে। বড় ভাই এদিকে একটুখানি আসেন।
150
তো এই বাচ্চাগুলি আপনি কততে কিনছেন?
150 150।
এগুলো ভাই কিনলাম,
হ্যাঁ, কততে নিলেন?
ঠিক আছে,
এগুলো 150 দিয়ে কিনলাম।
1,50,000 দিয়ে কিনছেন। দেখি কাকা আমরা একটু করে ভিডিওটা করে দিই। এ বাবা,
1,50,000 টাকায় এই দুটা বাচ্চা কেনা হয়েছে।
এই জোড়া মহিষ কিনা হয়েছে, আমরা দেখানোর চেষ্টা করছি। সুন্দর কোয়ালিটির মহিষের বাচ্চা।
বাচ্চা দুইটা সুন্দর,
কত মাস বয়স চলছে?
এগুলো 6 মাস বয়স,
6 মাস বয়স, তাই না?
6 মাস বয়স চলতেছে।
এই মহিষগুলি কতদিন রাখবেন?
এগুলো 1 বছর,
1 বছর। 1 বছর পর আনুমানিক এটার ওজন কেমন আসতে পারে ধারণা?
ওই আপনার 6 মণ 6.5 মণ 7 মণ এরকম হইতে পারে।
ভাই আপনি যে এক বছর লালন পালন করবেন, এই যে 1.5 লক্ষ টাকায় ক্রয় করলেন, এটাই সর্বনিম্ন খরচ হবে কিরকম এক বছরে?
6 থেকে 7 মণ ওজন আসতে পারে।
এগুলো পালার কাছে, যার ঘাস পানি আছে তার কম লাগে, আর যার আছে
এরপরেও আপনি একটা আইডিয়া দেন, আনুমানিক একটা আইডিয়া।
1 লাখ টাকার মতো খরচ যাইতে পারে।
1 লক্ষ টাকার মতো খরচ হবে, সেই ক্ষেত্রে বিক্রি হতে পারে কিরকম?
1 লক্ষ টাকা খরচ হবে, 2.5 লক্ষ টাকা খরচা পড়ে যাবে তাহলে কিনা, এবং
মনে করেন যে বিক্রি করার সব মনে করেন 350-400 মধ্যে বিক্রি হবে।
3.5 থেকে 400,
3.5 লক্ষ থেকে 400 বিক্রয় হবে। এখন যদি 1 লক্ষ টাকা খরচ হয়ে থাকে তাহলে কিনা হয়েছে 1,55,000, তাহলে 2.5 লক্ষ টাকা
3.5 লক্ষ থেকে 4 লক্ষ টাকা বাচ্চা দুটা বিক্রি আছে এক বছর পরে। 1,50,000 2.5 লক্ষ টাকার মতো খরচ দিয়ে পড়তেছে। দেখা যাচ্ছে
তাই না? তাহলে বিক্রয় হবে 3.5 থেকে 4 লক্ষ টাকা পর্যন্ত। দর্শক আমরা জানানোর চেষ্টা করি।
মোটামুটি 1 লক্ষ টাকার 1.5 লক্ষ টাকার মতো বেনিফিট। দর্শক মোটামুটি ধারণা পাইছেন যে মহিষের বাচ্চা লালন পালন করলে কিরকম।
কোন জেলা থেকে কিনতে আসছেন?
ভাই আমি রংপুর থেকে আসছি, আবু সাইদের বাড়ি।
আবু সাহেবের বাড়ির ওখান থেকে আপনি আসছেন, তাই না? দর্শক রংপুর থেকে আসছেন।
রংপুর থেকে ভাই আসছে।
তো ভাই বরাবর এই হাটে আসে, এই ধরনের মহিষ ক্রয় বা বিক্রয় করার ভাই ওই জন্য দাবিতে হলো।
তো দর্শক আজকের প্রতিবেদনটা আর বাড়াবো না, অনেক লং হয়ে যাচ্ছে। আজকের প্রতিবেদনটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। চাচা আপনি কিনছেন?
এই দুটা, হ্যাঁ এই দুটা কিনছি।
দর্শক এখানে চাচাও কিনছে এক জোড়া। এই যে চাচা, সালাম আলাইকুম চাচা, ভালো আছেন চাচা?
আসলাম চাচা,
না বাসা কোন জায়গায় চাচা?
বাসা দুপচাচিয়া।
ডুব চাচিয়া, খুব বেশি দূরে না, আমাদের পাশেই। তো চাচা বাচ্চা দুইটা তো মাশাআল্লাহ একদম শৌখিন বাচ্চা।
হ্যাঁ শৌখিন শৌখিন শৌখিন।
বাচ্চা দুটার বয়স কি রকম?
বাচ্চার বয়স তো খুব একটা বেশি নাই, কিন্তু বাচ্চা ভালো। 7
6 থেকে 7 মাসে এরকম বয়স হবে। ওই দেশি বাচ্চা তো না? বাচ্চা দুটা কত দিয়ে ক্রয় করছেন?
45।
1,45,000 টাকা।
জি।
বা আজকের বাজার হিসেবে বাচ্চা কিনা বেশি, টাকা দেওয়া বেশি হয়েছে নাকি একদম সঠিক?
না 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 না, সঠিক, একদম সঠিক, একদম একদম সঠিক।
একদম সঠিক বাজার চলতেছে না? কিনার মতো বাজার বর্তমানে,
হ্যাঁ, কেনার মতো বাজার, সুন্দর সুন্দর বাজার, সুন্দর।
একদম বাজার সুন্দর। আমার যেগুলা দর্শক কিনতে আসতে চাচ্ছে তাদেরকে উদ্দেশ্যে কিছু বলেন, এই সময় কিনা সঠিক হবে না আরো দেরি করে কিনা ভালো?
না সব না না না, এখনই আসলেও হবে, বাচ্চা কিনো, কিনলে ভালো হবে, ভালো হবে।
হ্যাঁ, এখন বাচ্চা কিনাই সবচেয়ে ভালো না?
শীতের টাইম আছে।
হ্যাঁ, শীতের টাইম আছে এখন। এই সময় বাচ্চার গরমের সময় তো বাচ্চার সমস্যা হয়, ঘন ঘন গোসল করাই দিতে হয়, তো শীতের সময় তেমন গোসলও করাই দিতে হবে না। এই যে দেখেন কত সুন্দর বাচ্চা কিনছে চাচা, দুপচাচিয়া বাসা, বাসায় লালন পালন করার জন্য নিছে চাচা। এর আগেও মহিষ পালন করছেন না?
হ্যাঁ,
এর আগেও হ্যাঁ, এর আগেও পালন করছেন।
1,45,000।
দর্শক, আজকের প্রতিবেদনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।